গাইস, দমদমের বুকে মাত্র 80 টাকায় শাড়ি আর তার সাথে 4999 টাকায় 10 পিস বিয়ের প্যাকেজ। এটা কতদূর কি সত্যি আমি জানি না, বাট এই মুহূর্তে কিন্তু আমি দমদমে চলে এসেছি। আর শ্রীগুরু শাড়িকুটি রয়েছে এখানে, যেটা শান্তিপুরে ছিল, এখন দমদমেও চলে এসেছে। কিন্তু শুনলাম নাকি এখন 4999 টাকায় তোমরা একটা বিয়ের প্যাকেজ শুরু করেছো, যেটা 10 পিস শাড়ি দিচ্ছ।
একদমই একদম একদমই একদমই ঠিকই শুনেছেন। টোটাল 10টা আইটেম বিয়ের ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন 4999, 4999 টাকায়।
মানে এই একটা সত্যি তোমরা যেটা অ্যাড দিচ্ছ সত্যি এটা
একদম একদম ভিডিও সেভ করে নিয়ে চলে আসুন, ভিডিও মিলিয়ে মাল নেবেন।
80 টাকার শাড়ি তো অনেকে পায় না বলে, সত্যি আছে কি
80 টাকার শাড়ি এই যে অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে, ডিজাইন অ্যাভেলেবেল, প্রত্যেকটা সব 80 টাকা, যেটা পছন্দ 80 টাকা, সব 80 টাকা।
অ্যাভেলেবেল? বাপরে, সব 80 টাকার এই কোয়ান্টিটি। আচ্ছা দেখো এত কোয়ান্টিটি।
এই যে 80 টাকা, 10টা করে বান্ডিল থাকে, এটা মিনিমাম 5টা করে নিতে হবে, 1-2 পিস হবে না, 80 টাকা তখনই পাবে।
আচ্ছা
এই যে টোটাল বিয়ের ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন 4999, ফুল প্যাকেজ আছে।
ফুল প্যাকেজ। আচ্ছা কি কি থাকবে ফুল প্যাকেজ আমাদের একটু জানাও।
ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি বিয়ের জোর, যেটা না হলে বিয়ে হয় না, বিয়ের জোরটা থাকছে।
আচ্ছা ওকে,
এরপরে থাকছে ভাত কাপড়ের জন্য একটা তাঁতের শাড়ি সুন্দর, গায়ে হলুদের জন্য হলুদ কালারের শাড়ি, হ্যান্ডলুম শাড়ির সিল্কের মধ্যে থাকছে, 14 হাত শাড়ি থাকছে কাতান সিল্কের ওপর, কাতান সিল্ক অল বডি কাজ থাকছে, সাথে ব্লাউজ পিস থাকছে।
ওয়াও, সিল্কের মধ্যে রয়েছে, কাতান সিল্ক। ওয়াও দাদা, কালার তো আমার দর্শকরা চুজ করে নিতে পারবে।
হ্যাঁ একদম একদম। কোণে সাজানোর জন্য ব্রাইডাল ওড়না, এই যে দেখুন বড় ওড়না থাকছে, একদম একদম।
ওয়াও, বাপরে, বিয়ের ওড়না দেখে নাও, বিয়ের বেনারসি।
বিয়ের বেনারসি, বিয়ের বেনারসি, এই যে
দাদা এরকম একটা বেনারসি তো মিনিমাম মার্কেটে 3-4 হাজার টাকা দাম রয়েছে,
3-4 হাজার টাকা কমসে কম যে কোনো দোকানে দাম নিয়ে নিচ্ছে, কিন্তু ফুল 5000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর এই প্যাকেজে এটা 5000 টাকার মধ্যে চলে আসছে
যার যে কালার পছন্দ নিতে পারেন।
একদম।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দমদম 1 নম্বর মেট্রো গেট থেকে বেরোবেন, বেরিয়েই সামনে দেখবেন বিবেকানন্দ স্ট্যাচু, স্ট্যাচুর বাদিকে আছে শ্রীগুরু শাড়িকুটি। যারা বুঝতে না পারছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা টোটালটাই গাইড করে নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।